এই ব্যাপারগুলো যদি আমার সাথে না ঘটতো হয়তো বা কোনো ধরনের প্রগ্রেস আমার লাইফে থাকতো না বাট আমার যতটুকুই আমার ক্যারিয়ারে যাই প্রগ্রেস এসছে না কেন জন্য আমার কো আর্টিস্টরা ইন্ডাস্ট্রির সবাই আর শুধু কো আর্টিস্ট বা ডিরেক্টর এটা বলবো না ইন্ডাস্ট্রির সবাই কারণ একটা সেটে তো সবাই ইনভলভ থাকে কিছুই পারতাম না এবং খুবই উইক ছিলাম অ্যাক্টিং করবো কি করবো না সেটা নিয়ে দ্বন্দ্ব ছিল আমার নিজের মধ্যেই তখন অনেকেই আমাকে করে বলেছেন তোমার আসলে যদি অ্যাক্টিং শিখতে হয় তাহলে অনেক কাজ করতে হবে এবং অনেক কাজের মাধ্যমে তুমি একটু একটু এক্সপিরিয়েন্স গ্যাদার করে শিখবে তো এই অনেকগুলো কাজ তো আর নিতে হয় না সুযোগ পেতে হয় তো আমি দেখেছি খুব ধৈর্য ছিল সবার ডিরেক্টরদের আমার কো আর্টিস্টদের এবং সবাই আমাকে অনেক বেশি সুযোগ দিয়েছেন সুযোগ করে দিয়েছেন নিজেরা সহযোগিতা করেছেন আমার ডায়লগস আমাকে করে শুনিয়েছেন আমার কাউন্টারের সময় যখন আমার কাউন্টারের সময় তারা হচ্ছে কি সেটাও খেয়াল করেছে নিজেরা যখন কাউন্টার দিচ্ছেন আমি কি বলছি ঠিক মতো বলছি কিনা সেটাও খেয়াল করেছেন তো এই ব্যাপারগুলো যদি আমার সাথে না ঘটতো হয়তো বা কোনো ধরনের প্রগ্রেস আমার লাইফে থাকতো না বাট আমার যতটুকু আমার ক্যারিয়ারে যাই প্রগ্রেস এসছে না কেন জন্য আমার কো আর্টিস্টরা ইন্ডাস্ট্রির সবাই আর শুধু কো আর্টিস্ট বা ডিরেক্টর এটা বলবো না ইন্ডাস্ট্রির সবাই কারণ একটা সেটে তো সবাই ইনভলভ থাকে এখন বারবার এনজিতেই হোক বা যেটাই হোক না কেন এখানে ইউনিটের যারা আছেন তারা কস্টিউম বলেন আপনার মেকআপ বলেন সবাই আসলে অনেক বেশি সহযোগিতা সিনেমা বা যে কোনো ক্যারেক্টার যদি অথেন্টিকলি প্লে করা যায় সিনেমার মধ্যে ওই অনেস্টি থাকে এভরি ওয়ান ইজ ডাউন টু বি কানেক্টেড অ্যান্ড ইমোশনাল হওয়া কিংবা কোনো একটা হাসির জায়গায় কমিক জায়গায় ওখানে কানেক্ট করা এটা অটোমেটিকলি ঘটে যায় তবে এটার পিছনে আসলে ভালো স্ক্রিপ্টিং ভালো ডিরেক্টিং সব কিছুই লাগে ইটস এ টিম ওয়ার্ক আমি চেষ্টা করেছিলাম সাবা ক্যারেক্টারকে একটা লাইট দেওয়ার সবাই চেয়েছিলো এটা আমার পুরো টিম টিমই আসলে এটাই চেয়েছিল। এখন কতটুকু করতে পেরেছি এটা এটা তো আপনারা বলবেন এবং সহকর্মীরা যদি আসলে এমনটা মনে করে থাকে তাহলে আমি বলবো হয়তো তাদের ভা কিছু একটা ভালো লেগেছে যেটার জন্য আমি অনেক অনেক গ্রেটফুল তারা সময় করে এসছেন এটার জন্য আমি অনেক গ্রেটফুল ইট মিনস এ